তোরে এত সুন্দর সুন্দর মাইয়া দেখাইছি, বিয়া করস নাই, করছস কি একটা ধ্বজা ভাঙা ধরে লই আইছস। কি কোনো গুণে আছে না আছে রূপে, না কি কোনো
চোখের সামনেতে যাইতে যাও, আমার চোখের সামনেতে। ফাজিলের বাচ্চা ফাজিল, বান্দির বাচ্চা। রুনা, এই রুনা,
তুমি শুনছো মা কি বলছে? আমি বলে নাস্তা বানাবো। তোমার কিসের জন্য আনা হয়েছে? তোমার কিসের জন্য আনা হয়েছে? তোমার চেহারা দেখানোর জন্য?
সকালের নাস্তা কি মানুষ দুপুরে খায়? হ্যাঁ, বাপের বাড়ি থেকে এটাই শিখেছ? মাইরা আমার বাড়ি ঘর সব দখল করে নিতে চাইতেছ। তোমার দেখলেই বুঝান যায়, মিরমিরার মতন দাঁড়ায় থাকো, কিচ্ছু বুঝো না, বাজা মাছ উলে খাইতে পারো না। তোর কি মাথা মতো নষ্ট হয়ে গেছে গা? হ্যাঁ, আমার ছোট্ট মেয়েটারে বিয়ে দিমু, আমার মেয়ে পড়াশোনা করতেছে, কদিন পর ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, আমার মেয়ের বিয়ে করে দিমু। আর বস রুনা,
কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না? তোরা কি জানোস না আমি সকালে না খায় থাকতে পারি না, আমার ডায়াবেটিসের সমস্যা। আমি
কি ব্যাপার, নাস্তা বানান নাই কেন?
আমি অসুস্থ, আজকে নাস্তাটা তুমি বানাই দাও।
আপনি তো দৈনিকই অসুস্থ থাকেন, এটা কি আপনার নতুন কথা? নাম ধরে ডাকছ, এই চোপা আছে না ভেঙে একদম বলে দিলাম, যাও যাও। কি রে দাঁড়া রয়েছে থেতলার মতন, বুঝলাম না কিছু।
তুমি বানাও, কি করবো? হ্যাঁ, কি করবো? আমি রান্না তোমার খাওয়াবো? কও তাহলে এখন এটাই শুরু করে দেই, আমি রান্না করে করে তোমার খাওয়াই।
কখন থেকে না খেয়ে রয়েছে, মানলা ডায়াবেটিস।
এই সকালবেলা প্রতিদিন নাস্তা করতে পারো না, নাস্তা বানাইতে পারো না, সমস্যা কি তোমার? প্রতিদিন এই একটা রুটিন কি বলে দিতে হয়?
খাইতে দেখছস দুম বাটার মতো হয়ে গেছে গা। আর তুই কি করস? পড়ালেখা করস দেখে কিছু সংসারে কাজকর্ম করা যায় না?
পারবো না।
না করতে পারবো না।
না করতে পারলে
বৌমা, আকলিমা।
জি আম্মা, কিছু বলবেন?
জি আম্মা, কিছু বলমু। কয়টা বাজে? কয়টা বাজে? সকালের নাস্তা কি মানুষ দুপুরে খায়? হ্যাঁ, বাপের বাড়ি থেকে এটাই শিখেছ?
মারলেন কেন? আমি অনেক অসুস্থ, আপনার একটা মেয়ে আছে ঘরে, ওরা তো বলতে পারেন একটু নাস্তা বানাইতে।
কি আমার মেয়ে সংসারে কাজ করবো? হ্যাঁ, তোমার কি চেহারা দেখানোর লেগে আনছি নাকি ধোয়া ধোয়া পানি খামো তোমার? শৈল অসুস্থ, প্রত্যেক দিনই তোমার শুনে খালি শৈল অসুস্থ, শৈল অসুস্থ। তুমি যদি কাজ না করতে পারো তোমার মারে নিয়ে আসবা, তোমার মা এসে আমার সংসারে কাজ করবো, বুঝছো? যাও ওটা নাস্তা লয়াও।
আম্মা আমি আজকে নাস্তা বানাইতে পারবো না, আপনি আপনার মেয়েরে বলেন।
চিন্তা করছো আমি কি এখন না খাই থাকবো? তুমি জানো না আমি না খাই থাকতে পারি না? হ্যাঁ, তারপর কি জানা নাই যে আমার ডায়াবেটিসের সমস্যা, আমি না খাই থাকতে পারি না? জানি না হুন আমার মারতে চাইতেছো না? হ্যাঁ, তোমার ব্যাপারটা তো বুঝছি। আমার বাড়ি ঘর, আমি তো জানি তুমি তো আমার মারতে চাইতেছো, মাইরা আমার বাড়ি ঘর সব দখল করে নিতে চাইতেছো। তোমার দেখলেই বুঝান যায়, মিরমিরার মতন দাঁড়ায় থাকো, কিচ্ছু বুঝো না, বাজা মাছ উলে খাইতে পারো না। না উপরে উপরে ভালো থাকো আর তল দিয়ে ক্ষতি করতে চাও আমার না। আজকে আমার পোলা এলো, তারপর তোমার শিক্ষাটা দিমু। যাও আমার চোখের সামনেতে, আর আমার মাইয়ারে যা কও আমি ডাকি, যাও।
আম্মা আপনি আমার সাথে সবসময় এমনি কথা বলেন কেন?
কি করবো? মধুর মধুর কথা কমু তোমার সাথে? তুমি কি আমার শাশুড়ি লাগো না আমি তোমার শাশুড়ি লাগি? না বলছি আমার চোখের সামনেতে যাইতে, যাও আমার চোখের সামনেতে। ফাজিলের বাচ্চা ফাজিল, বান্দির বাচ্চা। রুনা, এই রুনা, এই রুনা, রুনা,
কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না? তোরা কি জানোস না আমি সকালে না খায় থাকতে পারি না? আমার ডায়াবেটিসের সমস্যা, আমি তো একটু পরে অসুস্থ হয়ে যাবো।
ওইসে আস্তে কও, আস্তে কও, তুমি দেখো বাড়ি ঘর মাথা উঠে লাইতেছো। তা নাস্তা বানাই নাই ভাবি?
তুই আর ভাবি কসকা ছোট লোকের মেয়ে, তুই সবসময় লাগে তুই তাই করে আমার লাগে তুই তাই করে ব্যবহার করবি। তুই ভাবি কস কি লিগা? ওই বান্দির যে আমার এখনো নাস্তা বানা,
এত কথা না বইলা নাস্তা বানাইছে কিনা সেটা বলো।
আমার মাইয়াটাও বুঝে না, কিচ্ছু বুঝে না। আমি যে কইতাছি আমার যে রাগ উঠতাছে, আমার মাইয়া বুঝে না যে আমি এখনো নাস্তা খাই নাই, এখনো নাস্তা বানাই নাই। আর তোরা বুঝবি কইতে, তুই আর তোর ভাই আমার কোনো সময় আমার দুঃখ বুঝছ নাই, কোনো নাই বান্দির যে নাস্তা বানাই নাই। আর তোরা বুঝবি কইতে, তোরা তো আমার কি আর করস না। তুই আর তোর ভাই কোনো সময় আমার খেয়াল রাখস না, তোর আব্বা ছাড়া তোর বাপই আমার খেয়াল রাখে। আমার এখন রাগ উঠতাছে। আর
আল্লাহ রে, হইছে তো, চুপ থাকো। কি ব্যাপার নাস্তা বানান নাই কেন?
আমি অসুস্থ, আজকে নাস্তাটা তুমি বানাই দাও।
আপনি তো দৈনিকই অসুস্থ থাকেন, এটা কি আপনার নতুন কথা? এ কথা তো প্রত্যেকদিনই শুনি যে আমি অসুস্থ, আমি অসুস্থ। নাস্তা বানান নাই কেন?
তাহলে বিয়ে
তুমিই বলতে আসো তো, তুমিই বলো, আমি চলে যাই।
তুই ক,
তো চুপ থাকবা, একদম মুখ মুখে আটকে রাখবা বলে দিলাম আমি। মুখ চালাইলে আর থামতে চায় না। বাবা রে বাবা, নাস্তা বানান না কেন?
শোনো, একদিন নাস্তা বানাই তোমরা মা
একদিন নাস্তা কেন বানাবেন না? আপনাকে কিসের জন্য আনা হয়েছে? এই বাড়ির কাজ করার জন্য না? আপনার কি জমিদারের মতন কি বসে বসে খাওয়াইবো কেউ? আমি রান্না করে কি আপনার গিলামো?
তুমি তো ঘরের কুড়াটাও কোনো সময় নাড়ো না।
কেন আমি করবো কেন? আপনার কিসের জন্য আনা হয়েছে?
আজকে একটু নাস্তাটা বানাও, সমস্যা কি?
শুনছো তুমি? শুনছো মা কি বলছে? আমি বলে নাস্তা বানাবো। তোমার কিসের জন্য আনা হয়েছে? তোমার কিসের জন্য আনা হয়েছে? তোমার চেহারা দেখানোর জন্য? চেহারা দেখানোর জমিদারের মেয়ে হয়ে গেছে গা যে নাস্তা বানাতে পারবে না তুমি আজকে?
না, তুমি কিন্তু আমার গায়ে হাত তুলতেছো।
ওরে বাবা রে বাবা, কি ব্যাপার? তুমি আমার নাম ধরে বলো কেন?
কি বলবো?
তুমি কি আমার বড় না আমি বড়? কোনটা? নাম ধরে বলো কেন? নাম ধরে
জোরে দে, জোরে কষায় চটকনা দে।
তো তুমি দাও, দাও, তুমি দাও, দাও। তো না বলছে আমি কথা বলতেছি, তুমি কোনো কথা বলবে না, একদম চুপ করে বসে থাকবা, খালি বক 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 করতেই থাকে।
আমি কথা কমু না,
যাও নাস্তা বানাও, যাও। তোমার জন্য এই মার কথা আমার শুনতে হয়। হ্যাঁ, কিসের জন্য আনা হয়েছে তোমার? একদিন পর একদিন পরে আমি অসুস্থ অসুস্থ বানাও, যাও যাও। আর আজকে বলছো বলছো, নেক্সট টাইম যদি শুনি আমার নাম ধরে ডাকছো, এই চোপা আছে না ভেঙে একদম বলে দিলাম। যাও যাও। কি রে দাঁড়া রয়েছে থেতলার মতন, বুঝলাম না কিছু। লড়ে না কেন?
তুই তো কথা কইতে ডাকছস।
যাও যাও। জমিদারি বাপ মনে কি, হ্যাঁ জমিদার ঘর থেকে আসছে। যাও নাস্তা বানাও। এক এক ঘন্টা সময় দিলাম, এর ভিতরে নাস্তা বানায় আনবা তাড়াতাড়ি।
রান্না বান্না করবা, নাস্তা বানায় আগে আমরা খাইতে দেবা, তারপরে খাইবা, থাকলে নাহলে না। শয়তান, কথা হলো না, কথা তুমি বলতে পারো না এই কারণে শুনে। তুমি খালি মুখ দিয়ে বলো, হাত চালাবা মাঝে মধ্যে, ঠিক আছে? ঠাস ঠাস করে দিব, ও শুনবো না গা শুনবো। ব্যাপার কি?
আম্মা, আমার অনেক খারাপ লাগতেছে, প্রতিদিন তো আমি বানাই।
তো তুমি বানাও, কি করবো? হ্যাঁ, কি করবো? আমি রান্না তোমার খাওয়াবো? কও তাহলে এখন এটাই শুরু করে দেই, আমি রান্না করে করে তোমার খাওয়াই।
কি সুন্দর করে আয়সা বলতাছে আম্মা আমার ভালো লাগতাছে না।
এরকমই করে।
তোমার কারণে ও লাই পাইছে, বুঝতে পারছো? ও আবার আয়সা তোমার কাছে বলবো যে আম্মা আমি নাস্তা বানাইতে পারবো না। ও পারবো, ওর 14 গোষ্ঠী পারবো। উঠ উঠ, যা যা নাস্তা বানা। ভাইয়া
কি হয়েছে সকালবেলা চিল্লাইতেছিস কি লিগা?
এত চিল্লাচিল্লি হইতাছে, তারপর কি তুই এই জায়গায় আসতে পারস না?
যাও নাস্তা দাও।
তোর বউ নাস্তা বানায় বসায় রাখছে।
ঘোড়ার ডিম দিবা তোমার, তোমার বউয়ে ঘোড়ার ডিম।
এই কথা বলতে দিও আমারে, একদম কথা বলবো না। চাপা যদি একবার চালাইতে পারে, বাবারে বাবা থামতে চায় না।
মানে প্রতিদিন সকালবেলা ক্যাস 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 করতে কি পারো?
ক্যাস ক্যাস করবে না কি করবে? তোরে এত সুন্দর সুন্দর মাইয়া দেখাইছি, বিয়া করস নাই, করছস কি একটা ধ্বজা ভাঙা ধরে লই আইছস। কি কোনো গুণে আছে না আছে রূপে, না কি কোনো ভদ্রতায়, কিচ্ছু নাই কা। মুখে মুখে তর্ক করে, নাস্তা বানাইতে পারবো না। সে 2 দিন পর পর অসুস্থ, একটা রোগ তো ধরে লই আইছে।
আমার মাথা মতো ঘুরাইতে।
মাথা মতো ঘুরায়, মাথা মতো কবে না ঘুরায়, প্রত্যেকদিন তো মাথা মতো ঘুরায়।
আর মাথা ঘুরাইবে না, পারবে না। রাত্রে শুয়ে শুয়ে মোবাইল টিপে। আমার পোলা তো ঘুমায় যায় কামের, তাই আমার পোলা কইতেও পারে না।
এত মোবাইল টিপোকা, কার সাথে কথা বলো? কি আগের প্রেমিক টেমিক আছে? মনে হয় তো আছে, ভাবে বোঝা যায়।
তোমরা তুমি কিন্তু অনেক বেশি কথা বলতেছো।
আচ্ছা কি সব
তোর বউ যে আমারে রুনা রুনা কইতাছে, তুই শোনস না? তোর বউ কি ছোট আমি? হ্যাঁ, তুই কিছু বলস না কেন?
তুমি কি একটু কি ভদ্রতা নাই? কিভাবে ভদ্র ব্যবহার করতে?
একটু আগে আমি কি বললাম? কোনো ভদ্রতা, কোনো শিক্ষা, কোনো গুণ কিছুই নাই তোর বউর।
আমাকে এতক্ষণ দুইজনেই মারছে,
যাও ভিতরে যাও, তুমি যাও।
কি মিথ্যা কথা বলে, তোমার আমি মারছি এখন?
আরে ভিতরে যাও,
তুমি অন্তত একটা।
আরে ভিতরে যাও তো, তুমি যাও,
এই তুমি আমার ভাইরে কি বলতেছো? কি করবে আমার ভাই? হ্যাঁ, মারবে আমারে? শিখাই দিতেছে আবার।
যাও ভিতরে যাও, নাস্তা করো যাও।
নাস্তা করতে, নাস্তা কি বানাইছে তোর বউ যে নাস্তা করবে? মা কখন থেকে না খেয়ে রয়েছে, মা না ডায়াবেটিস।
এই সকালবেলা প্রতিদিন নাস্তা করতে পারো না, নাস্তা বানাইতে পারো না, সমস্যা কি তোমার? প্রতিদিন এই একটা রুটিন কি বলে দিতে হয়?
আমি তো বানাই, বলছি আজকে একটু রুনারে বানাই,
তুমি বানাও তা তুমি বানাইবো না কি আমার বোনে বানাইবো, আমার আম্মা বানাইবো নাস্তা?
শরীর অনেক খারাপ,
শরীর তোমার প্রতিদিন এরকম খারাপ থাকে। যাও নাস্তা করো গিয়ে, যাও নাস্তা বানাও।
ভালো হইলো তুই একটু বুঝছস আমগো দুঃখ।
যাইবা, আমার কিন্তু এখন আমি নাস্তা করতে পারি না। যাও তুমি নাস্তা বানাও, আমি নাস্তা করবো, যাও আমার নাস্তা দাও।
আমি আজকে পারবো না, রুনারে বল আজকে
কি চাপা দেখছো ওর বোর, তোর বোর চাপা দেখছোস? তারপরও আমার নাম ধরে বলতেছে রুনারে বলো নাস্তা বানাতে। কেন? আমি কি এবারে চাকর যে আমি নাস্তা বানাই তোমার খাওয়ামো? তোমার তো সাহস কম না। আর কি বেতলা মাছ হয়ে গেছোস নাকি? বড় কিছু করতে পারছ না, হাত দূরে কি চালানো যায় না? ঠাস ঠাস করে দূরে মার দিয়ে শুনে কথা শুনবো না, ওর গাড়ে শুনবো, ওর 14 গোষ্ঠী শুনবো।
ঠিকই কইছে।
তুমি কথা কইবে না।
যাও ভিতরে যাও, যাও। ফকির,
নাস্তা যা কিনে নিয়ে আনবি, তোর বউ নাস্তা বানায় তুই নাস্তা টাকা দিয়ে কিনে নিয়ে আনবি, তারপর আইনা মারে দিবি খাইতে। তোর কিন্তু খাওয়ার নাই কই দিলাম। দুপুরবেলা তোর বউ যদি ভাত রান্নায় তুই খাইতে পারবি, নাহলে কিন্তু খাইতে পারবি না।
একদিন নাস্তাটা তুমি তো বানাইলে পারো,
হুনছ কথা, আমি নাস্তা বানিয়ে খাওয়াবো?
এই রাব্বিল, তুই আবার কি কইতেছস মারে?
একটা জল্লাদ মাই আর বিয়া দিতে পারো না? আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করতেছে, আমি তো দেখি।
তোর কি মাথা তো নষ্ট হয়ে গেছে গা? হ্যাঁ, আমার ছোট্ট মেয়েটারে বিয়ে দিমু, আমার মেয়ে পড়াশোনা করতেছে, কদিন পর ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, আমার মেয়ের বিয়ে করে দিমু। আর বয়স কত? হ্যাঁ, মাত্র 13 বছর চলতেছে, আরে বিয়ে দিয়ে দিমু কে? তোর ভাই রাজধানী করে খাইতে হয় বাড়িতে? হ্যাঁ, মাত্র 13 বছর চলে, আমার মেয়ের এখন বিয়ে দিয়ে দিমু।
13 বছর চল
হ্যাঁ,
বালপাইকা টাল হয়ে গেছে, এখন 13 বছর। আমার বউয়ের বয়স কত?
তোর বয়স 50 বছর, তোর বউ তো একটা বুড়ি।
আমার বউ বুড়ি আর তোমার মাইয়া জোয়ান।
হ্যাঁ, বালপাকনা একটা বিয়া করে লই আইছে, কইছিলাম আঙ্গ পছন্দ মতন বিয়া করে, এ প্রেম করে ভালোবাসা করে। ছাড়, কয়দিন পরে উষ্টা দিয়ে থয়ে যাইব গা তোরে, বুঝোস নাই যে দামরা একটা বউ লইছস, আর যে এক কামচুরা করে কামচুরা, ছোট লোকের বাচ্চা।
তোমরাও তো কাজ করতে চাও না, ঘরের কাজ মানে শুনলেই মাথার মধ্যে বাড়ি পড়ে। সকালবেলা নাস্তা বানাইতে পারো না। আব্বা কই? আম্মা, হ্যাঁ আম্মা, আব্বা কই গেছে?
ক বাইরে গেছে,
আব্বারে ফোন দেখো, নাস্তা নিয়ে আইতো।
তুই যা লয়া, পারবো না আজকে আয় লোক বাসার ভিতরে।
এই কই রে নাস্তা নুস্তা দিবানি কেউ?
নাস্তা বানাও না কেন? নাস্তা বানাও না কেন? কইছি না কালকে তুমি অসুস্থ ছিলে, আজকে কি হয়েছে? ঠাডা পড়ছে? ঠাডা পড়ছে তোমার শরীরের ভিতরে? প্রত্যেকদিনই ঠাডা পড়ে।
বুঝলাম না কি সমস্যা।
সে দৈনিক একটা অজুহাত পাইছে, সে অসুস্থ অসুস্থ অসুস্থ, সে নাস্তা বানাইতে পারবে না কেন?
তুই কি করছস? হাতে মেহেন্দি দিছস?
কি বললো তুমি এটা আব্বু?
হাতে মেহেন্দি দিছস নি?
আমি হাতে মেহেন্দি দিব কেন?
তাহলে তুই বানাইলি না কে?
আমি কি নাস্তা বানাবো কেন? আমি একজন শিক্ষিত মেয়ে।
কি মেয়ে?
শিক্ষিত। ওর মতো কি আমি মূর্খ অশিক্ষিত যে আমি নাস্তা বানাবো?
কি সে জায়গা
আরে বাবা রে বাবা,
কি কইতেছ আমার মেয়েরে?
কি কইব, আপনি নাস্তা বানাইলেন না কে? আপনার আপনার মাইয়া কি করেন? সারাদিন বয়ে বয়ে কি ঘরের মধ্যে আড্ডা করেন নাকি? হ্যাঁ,
আমি নাস্তা বানাই খাওয়ামু?
সমস্যা কি?
তুমি জানো না আমার ডায়াবেটিস, আমার শরীর ভালো থাকে না,
কি ব্রিটিশ ডায়াবেটিস আবার দিয়ে এখন বস্তা ভরে ভরে খাইতে থাকস, তখন ডায়াবেটিসের রুগীরা এরকম খায় বস্তা ভরে ভরে।
তা না খেলে তো অসুস্থ হয়ে যাবো।
তুমি কি আমার খোটা দিতেছ?
খোটা তোর আম্মুরে দেওয়া উচিত, খোটা না বড় বড় খোটা আছে না, ওটাই না দেওয়া উচিত। যে হারে খায় তোর মায়, খাইতে খাইতে দেখছস দুমবাটার মতো হয়ে গেছে গা। আর তুই কি করস? পড়ালেখা করস দেখে কিছু সংসারে কাজকর্ম করা যায় না?
পারবো না।
না করতে পারবো না।
না করতে পারলে বেরিয়ে যাবি বাড়ির থেকে, বাড়ির থেকে বেরিয়ে যাবি, একটা সোজা স্টাইল বাড়ির থেকে বেরিয়ে যাবি।
তুমি আমার মায়ের গায়ে হাত দিতেছো।
চুপ!
তুমি একটা ফকিরের বাচ্চার লিগে আব্বু আমার মারতেছো।
আবার কথা কইলে একটা থাপড়ে দাঁত ফলাই দেবো। এই মায়াটা এই বাড়িতে বিয়া হয়ে আইসে পর থেকে তুই তোর মা সকাল বিকাল 24 ঘন্টা ওর উপরে নির্যাতন করস কেন?
তা কি করবো? চুম্মা দেবো? চুম্মা?
তুই চুমা দিবি কে? তুই চুমা দিবি কে? চুমা দেওয়ার লেগে তো তোর পোলাই আছে, তুই চুমা দিবি কে? এই কি করবো তুই চুমা দিলে?
তুমি আমার গায়ে হাত তুলতেছো কে?
কি করম তোরে? কোলে লিয়া নাচুম, কোলো তো লইতে পারি না তোর যে ওজন। শোনো, তুমি যতদিন পর্যন্ত সুস্থ না হইবা সমস্ত কাজকর্ম ওরা দুজন করবো, আর না করলে বাড়িতে বেরিয়ে যাবি মাইয়ারে লিয়া।
জীবনে করবো না আমরা।
আমি তো আরো আগে করবো না।
তুই সব বাড়ির থেকে বেরিয়ে যাবি। তোমার কোনো খাবার রান্না করার দরকার নাই, আমি হোটেল থেকে এনে দেবো তোমারে, ঠিক আছে? মনে থাকে জানো। আর কাপড় চোপড় যা কিছু আছে এরা দুইজনে ধুইব।
মেয়ের লিগা দরদ নাই, ছেলের বউর লিগা দরদ কি?
তো একটা বাদাইমা, তুই একটা বিশ্ব বাদাইমা, তুই এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাস না, টাকা রিসোর্স খাবো। যা করে যা, এই এক সপ্তাহের মধ্যে তোর বিয়া দেবো, তোর জন্য ছেলেও ঠিক করছি আমি।
আমি কোনো বিয়া টিয়া করতে পারবো না।
আমার মেয়ে এখন ছোট, আমার মেয়ের বিয়া দিব না।
এক কাম করিস, একটা ফিটার কিনে এনে দিস চানমিয়ার দোকান থেকে, ফিটারের মধ্যে দুধ ভরে দিস, বয়া ঘর বা করে খাইব না।
আমি গ্লাস ভরে খাইতে পারি, ফিটার বড় লাগবে না আমার।
যা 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 ঘরে যা, যা। সংসার সমস্ত কাজ কালকার থেকে তুই করবি।
পারবো না আমি কোনো কাজ করতে লিগা।
তুই করবি, লাত্তি দা কোমর আড্ডি ভেঙে ফেলাম। কিসে খারা খারা বেটকে যাচ্ছিস? শোনো, তুমি যতদিন পর্যন্ত অসুস্থ থাকো ততদিন পর্যন্ত কাজকর্ম তোমার শাশুড়ি তোমার নানাসা করবো, আর যদি ওরা না করে তুমি কোনো কাজকর্ম করবা না, ঠিক আছে? প্রয়োজনে কয়দিনের জন্য তুমি বাবার বাড়ি গিয়ে বেড়ায় আসো, মনে থাকবে?
ঠিক আছে আব্বা।
যাও, ওদের আচরণে কিছু মনে করো না, ওরা আসলে এই স্বভাবেরই। যাও ভিতরে যাও।
আচ্ছা।
ডাক্তারের কাছে গেছিলা?
না আব্বা, নিয়ে যাবে বলছে আপনার ছেলে।
আচ্ছা, আজকে যদি ও নিয়ে না নিয়ে যায় আমাকে বললো, আমি নিয়ে যাবো সাথে করে।
আচ্ছা।
ওকে, যাও।